আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন মাক্সি, এই পেয়ারটা আজকে চলে যাচ্ছে টাঙ্গাইল। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। 2 মাস পরে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। কেন 2 মাস পরে ডেলিভারি দিচ্ছি সেটা নিয়ে ভিডিওর মধ্যে আলোচনা করব। যখন এই পেয়ারটা বুক করেন, আমি সেল ভিডিও দিয়েছিলাম, ভাইয়া বুক করছিলেন এবং আমি যে কয় টাকা বলছি ভাইয়া বললেন যে ভাইয়া আমি স্টুডেন্ট মানুষ, আপনি আমার কাছ থেকে একটু কমায় রাখেন। সো যার কারণে ওনার কাছ থেকে আমি কমায় রাখছি। যখন আমি সেল ভিডিও দিয়েছি তখন কিন্তু কবুতর একদমই সুস্থ ছিল, একদম সুস্থ ছিল, কোনো প্রকার কোনো সমস্যা ছিল না। সো আমি যখন ডেলিভারি দিব যেদিন, সেদিন দেখি যে হালকা একটা গোটা বের হয়েছে। এখন যখন একটা গোটা বের হয় একটা কবুতরের, স্বাভাবিক অর্থে দেখা যায় যে কয়দিন পরে আরও কিছুটা গোটা বের হয়ে যায়। সো বেশ কয়েকটা গোটা বের হয়ে যায় দুইটা কবুতরেরই। এখন দেখতে পারতেছেন কত সুন্দর, একটা আছে 5 পরে, আরেকটা আছে আপনার 4 পরে। চমৎকার একটা পেয়ার দেখতে পারতেছেন নিশ্চয়ই আপনারা। এটাকে বলা হয় আপনার ব্লু চেকার। ব্লুর ভাগটা বেশি, যার কারণে এটাকে বলা হয় ব্লু, আপনার ব্লু চেকার বলা হয়। সো একটা 5 পরে, একটা হচ্ছে 4 পরের বাচ্চা। সো গোটা হয়ে গেছিল, যার কারণে সুস্থ হইতে একটু দেরি হয়েছে। সম্পূর্ণ সুস্থ করে তারপর আমরা পাঠাচ্ছি। এই যে 4-5 পর হয়ে গেল, এদের বয়স 3 মাস হয়ে গেছে, আর 3 মাস পরে তারা কি দিবে, ডিম দিবে ইনশাআল্লাহ। আমি কিন্তু সে ভাইয়ের কাছ থেকে 1 টাকাও আমি বেশি নিই নাই। এই যে আমার কাছে 2 মাস রয়েছে এর কারণে, আমার কাছে 1.5 মাস রয়েছে এর কারণে কিন্তু আমি একটা টাকাও বেশি নিইনি। কেন নিইনি? কারণ আমি যে টাকায় ডেলিভারি দিব ওই দিনই, তার পরের দিন আমি ডেলিভারি দিতাম, কিন্তু যেহেতু অসুস্থ হয়ে পড়ছিল কবুতরটা, যার কারণে আমি সুস্থ করে তারপরে পাঠাচ্ছি। আমি ভাইয়ের কাছে বলছিলাম যে ভাইয়া কবুতর তো এই হয়েছে, তো উনি বললেন যে ভাই ঠিক আছে সমস্যা নেই ভাই, আপনি সুস্থ করেন তারপর সে ডেলিভারি দেন। এই যে দেখেন, যদি কবুতর মারা যায় তো আমার বাড়ির থেকে, তো আমার কবুতর তো মারা গেল আমার, কিন্তু যার কাছে আমি পাঠাচ্ছি তার বাড়িতে যদি কবুতর অসুস্থ হয়ে যায় তো বা মারা যায় তো সেক্ষেত্রে কিন্তু তিনি বিপদের মধ্যে পড়তেন ভাই, আমি বদদোয়ার শিকার হইতাম। সো যার কারণে আমি কি করছি, আমি সুস্থ করে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট করে তারপর পাঠাচ্ছি। বাচ্চার দামে তিনি কিন্তু এখন নিউ অ্যাডাল্ট কবুতর পাচ্ছেন। সো এটা কিন্তু খুবই আপনার আনন্দের একটা বিষয় যে ভাই কবুতর নিচ্ছেন। দেখেন কত সুন্দর কালার আসছে, এটা একটু দেখেন। এবং অরিজিনাল রেসিং পিজন, যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা রেসিং পিজন নয়, তাদের জন্য 1 লক্ষ টাকা পুরস্কার ভিউয়ার্স। অবশ্যই পেডিগ্রি আছে কোপম্যান লাইনের। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে রয়েছে মাক্সি বাচ্চা আছে, আমাদের কাছে সবজি বাচ্চা আছে, আমাদের কাছে রেড চেকার বাচ্চা রয়েছে। সো যারা নিতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। এই পাশে আমাদের রয়েছে আফসান গ্রিজেল, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করবেন যাতে করে ভাইয়ের কাছে পৌঁছায় যায়। টাঙ্গাইলে সাকিব ভাইয়ের কাছে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।